হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি, আমি নিউ মার্কেটে গেছিলাম। তো নিউ মার্কেটে গিয়ে কী কী মানে কি এমন কী কিনলাম বা কীভাবে গেলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো, প্রথমেই ট্রেনে উঠে পড়েছি। তো উঠে গিয়ে তারপর চলে এসেছিলাম আমরা হাওড়া স্টেশন। তো হাওড়া স্টেশন থেকে বেরিয়ে তারপরে তোমরা যে যেখানেতে বাস ধরে সেখান থেকে বাস ধরে ধর্মতলার বাস ধরে আমরা চলে গিয়েছিলাম এসপ্ল্যানেড। এসপ্ল্যানেড শপিং মল যে আছে, শপিং এসপ্ল্যানেড চলে গিয়েছিলাম। তো এসপ্ল্যানেড থেকে নেমে নিউ মার্কেটে। তো আমরা এখানে যাচ্ছি, তার কারণ হলো আমরা হচ্ছে সামনে বেড়াতে যাব। তো বেড়াতে যাওয়ার জন্য কিছু ভালো রকমই শপিং করতে হবে। তো তোমরা যারা খুবই কম বাজেটের মধ্যে বেড়াতে যাওয়ার জন্য শপিং করতে চাও বা তোমরা ও আরও অন্যান্য জিনিস বিয়ে বাড়ি বা পুজো, সরস্বতী পুজো সেই সবের জন্য শপিং করতে যাও, তোমরা অবশ্যই যেতে পারো এই নিউ মার্কেট। তো প্রথমেই বলে রাখি তোমাদেরকে, এই নিউ মার্কেটে তোমাদেরকে গেলে অনেকে অনেক কিছু দাম বলবে। তো প্রথমেই তোমরা সেই দাম শুনে নিয়ে নেবে না। প্রথমে তোমরা আগে মার্কেটটা ভালোভাবে ঘুরে দেখবে, ঘুরে দেখে ওদের সাথে বার্গেনিং করতে হবে। ওরা তোমাকে বিভিন্ন ধরনের রেঞ্জ বলবে, কেউ নশো, কেউ আটশো, কিন্তু সেখান থেকে তোমার বার্গেনিং করলে তার হাফ দামে পুরো চলে আসবে। তো এরকমভাবেই বার্গেনিং করে আমরাও জিনিসপত্র কিনেছি। তো কী কী কিনেছি সেটা তোমাদের সাথে এখন আমি শেয়ার করতে পারছি না, তার কারণ হচ্ছে আমি মানে কিনে নিয়ে আসার পর কিছুদিন পরেতেই তোমার ভিডিওটা করছি। তো আমার লাগেজ গুছানো হয়ে গেছে। তো আমার ভিডিওগুলি তোমরা যদি দেখো আমি ঘুরতে গেলে কী কী পরছি, আর তখনই তোমাদেরকে আমি বলে দেবো আমি কোনটা কোথা থেকে কিনেছি। তোমরা দেখতে পারো, আশা করি তোমাদের কাজে লাগবে, ভিডিওটি উপকারে আসবে। তো তোমাদের যদি ভিডিওটি উপকারে লাগে তাহলে অবশ্যই তোমরা একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো এই নিউ মার্কেটে গিয়ে তো আমি কিনেছিলাম টুপি, তারপর দেশের জন্য দুটো জ্যাকেট, তারপরে তোমার ব্যাগ, তারপরে আরও বিভিন্ন ধরনের সোয়েটার।
এই ক্লিপগুলো
আর এখানে দেখতে পাচ্ছ তোমরা একদম মেয়েদের বিভিন্ন ধরনের ক্লেচার ক্লিপ থেকে কানের থেকে চুড়ির সেট, মানে যাবতীয় যা কিছু এখানে পেয়ে যাবে। আর এই যেহেতু এখন গরমকাল আসছে, তো গরমকালেতেও তোমার খুব সুন্দর জামা ওঠে। তো তোমরা যদি চাও এরকম ভিডিও দেখতে বা পয়লা বৈশাখের সময় আমি মানে সুতির কোনো কালেকশন নিয়ে দেখতে চাও ভিডিও, তাহলে তোমরা কমেন্ট করে জানাতে পারো, আমি আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করব। তোমার বেড়াতে যাওয়ার জন্য যে মানে বাজেট দরকার হয়, যেসব জামা কাপড়গুলো কিনছি সেগুলো কিনতে গেলে তোমার অনলাইনে বা তোমার দোকানে কিনতে বলো তোমার মিনিমাম চার থেকে পাঁচ হাজার টাকা খরচা হবে। সেখানে আমাদের দু হাজার টাকার মধ্যে আমাদের যাবতীয় শপিং সব কিছুই কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ এই যে কোট জ্যাকেটগুলো, এগুলো আমাকে প্রথমেই দাম বলেছিল তোমার নশো টাকা। তো নশো টাকা থেকে আমরা বার্গেনিং করে তোমার কিনেছি হচ্ছে চারশো টাকায়। তোমার সেরকমই এখানে ব্যাগও আছে, দেখো ব্যাগ এখানে তোমার দাম বলবে তোমাকে প্রথমে বেশি করেই ওরা বাড়িয়ে বলবে চারশো তিনশো এরকম ধরনের, কিন্তু বার্গেনিং করলেই তোমরা অনেকটা।